বাহ বাহ।
কুমিল্লা ফিফটিন কে ম্যারাথনে অংশগ্রহণ করতে রওনা।
আমরা এখন কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিব। সাড়ে এগারোটায় ছাড়বে ট্রেন, ম্যারাথন পনেরো কিলো।
চট্টগ্রাম থেকে কুমিল্লায় চলে আসলাম। রাত এখন দুইটা তিরিশ মিনিট। ম্যারাথনের উদ্দেশ্যে এখন কুমিল্লাতে অবস্থান করছি আমরা, রেল স্টেশন। দুইটা তিরিশ, প্রচুর বৃষ্টি, বোঝা যাচ্ছে কালকে কি অবস্থা হবে সকালবেলা। আমরা যে আসলাম ম্যারাথনে, বৃষ্টির মধ্যে রান করা যাবে কিনা বোঝা যাচ্ছে না। আমাদের নতুন রানার কামরান ভাই এবং বাদন ভাইয়ের জন্য শুভকামনা। আপনাদের আজকের প্রথমবারের মতো ম্যারাথন। ট্রেন চলে যায়। হ্যাঁ, ভাবি রোহেল ভাইকে পুরোপুরি প্রস্তুতি সম্পন্ন করেছে।
না, শুধু শুধু ম্যারাথন না, বিশাল ম্যারাথনের মধ্যে কি পাস করে।
খাটের ম্যারাথন, মাঠের ম্যারাথন, সবগুলোতে বাস।
আমরা রেল স্টেশন থেকে নেমে আলামিন রেস্টুরেন্টে ঢুকলাম একটু হালকা চা পানির জন্য। আমাদের রেসের আগে খাবার। রোহেল ভাই, হ্যাঁ, রাত তিনটা, কুমিল্লা রেলওয়ে স্টেশন। রোহেল ভাই হর যাবেন ভাইয়া?
জি ভাইয়া, এখন আর ইয়ে
<laughs> অনহরজে বেরিয়ে সাইবেলে চিরাই প্রথম বাসত করি টাউন হল। বাস থেকে নেই আমরা গোমতী টাচের ভিতরে ঢুকতেছি না। সাদা আছে বাদন ভাই, আজকে দৌড় কেমন হবে?
হুম।
বাদাম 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 ভাই যদি না না পাইতাম মাঠে, তাহলে আমাদের নিজেদেরকে অসহায় অসহায় লাগতো।
হ্যাঁ, সেরকম দৌড়ের উপর থাকবো আজকে। হ্যাঁ।
এখন বাদাম ভাই আমাদের বাচ্চা আমরা উজ্জীবিত,
হুম।
এটা হচ্ছে অনুপ্রেরণা।
হ্যাঁ।
গোমতী টাচ।
বুঝলেন না? বাচ্চা যাই বললো কথা কথা কয়ে
বুঝলেন না, হুট করে ফুলে তো সারা ফেলবে।
দেখি এটা জানো
হুম, আমি ফিনিশার। চলো চলো, কিট কোথায় দেখা দেখো।
ওটা সিং একদম শুধু আমরা হয়
ইয়ো হুম
সিটিং এ দেখে মনে হয়।
ফুড ফুড রেডি হচ্ছে। ওহ, রসমালাই, কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাই।
আরে ভাই, তোমার কত বড় কাপ রসমালাই রাখছে।
আর তো তুলিবেন না ভাই, আল্লাহ খানার আয়োজন করছি, ঘুরে আইবার পর হাইবেন দাঁড়ে। কুমিল্লার ঐতিহ্যবাহী রসমালাই, মাতৃভান্ডার রসমালাই লইছি।
খেলে ছোট ছোট প্যাকেটিং কি বোধ
আজ দিনে আবার লো যাইম তো, অদিনে মনে হচ্ছিল যে হানা হাবাই মনে হয়। পনেরোশো প্রতিযোগী, রান শুরু হওয়ার আগে মুহূর্তে। দাদা আর নিতে তুলিবেন তো ভাই। দিদার রুহেল প্রস্তুত। হ্যাঁ রুহেল ভাই, ধর আরে ধর আরে ধর।
আজকের ম্যারাথনে মোট অ্যাথলেট সংখ্যা হচ্ছে দুই হাজার।
রুহেল, রুহেল হই।
আপু কি ফার্স্ট? আপু আপনি ফার্স্ট পারবেন, পারবেন, ফার্স্ট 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 হাজার দুই হাজার দিয়ে মেয়েদের ফার্স্ট।
গোমতী রিভার, গোমতী নদী। কুয়াশা।
আমরা সারাদিনে তাইছি না, আমরা দেরি আছে। এই পথ বাড়ি যেতে হবে।
ইন্ডিয়া এসে পড়ছে নাকি? ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি নাকি? ইন্ডিয়ার মধ্যে মনে হচ্ছে আর কি।
কুমিল্লা ফিফটি can marathon.
ওকে প্রিয় বন্ধুরা, আমাদের বক্তব্য পর্ব একদমই শেষের দিকে। আজকে আরেকজন অতিথি আমাদের মাঝে থাকার কথা ছিলেন, উনি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন, ব্যস্ততার জন্য আসতে পারেননি, উনি জ্যামে আটকা পড়েছেন। মুশতাক ফয়েজি, উনি আপনাদের কাছে ক্ষমা চেয়েছেন, আমি ওনার হয়ে ক্ষমা চাইলাম। উনি দুঃখ প্রকাশ করেছেন। প্রথম প্রোগ্রামে ছিল উনি, নেক্সট প্রোগ্রামে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা সর্বশেষ কথা শুনবো আজকে আমাদের আয়োজনের সম্মানিত অতিথি। ইতিমধ্যে আপনারা শুনেছেন ওনার সম্পর্কে। আজকের এই আয়োজন করতে গিয়ে বিশাল একটা অবদান ওনার আছেন। কুমিল্লার ঐতিহ্যবাহী একটি কলেজে উনি শিক্ষকতা করছেন, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজে, এবং বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবক, আমাদের সবার শ্রদ্ধাভাজন এ কে এম এমদাদুল হক মামুন আজকের আয়োজনের স্পন্সরদের মধ্যে অন্যতম। আয়োজনের অন্যতম অতিথি জনাব এমদাদুল হক মামুনকে অনুরোধ করছি আজকের সমাপনী এবং মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত নেক্সারা ফাউন্ডেশনের আহ্বায়ক সহ তার সদস্যবৃন্দ,
একটু উঠান তো ভিডিও ভিডিও হচ্ছে।
অতিথিবৃন্দ, মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার যে সকল প্রতিনিধিরা এসেছেন এবং আজকের উপস্থিতি, আমরা বিশেষ করে কুমিল্লার বাইরে থেকে যারা আসছেন তাদেরকে আমরা স্বাগতম জানাই। আপনারা অনেক কষ্ট করে জুলাই আন্দোলনে বাংলাদেশ যেভাবে মিডিয়ার জগতে গণতান্ত্রিক প্রক্রিয়ায়
না না যাবো গা। গোমতী নদীর পাড়ে রিল্যাক্স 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 চেয়ার। হ্যাঁ, প্রচুর স্রোত আছে পানির।
আমার বাঞ্ছারামপুর। তবে ব্রাহ্মণবাড়িয়া আমি কিছুই চিনি না।
রহিম হোটেল।
এটা হচ্ছে গরুর গোশ, এটা হচ্ছে চীনাহাঁস, এটা হচ্ছে রাধাস, আর এটা হচ্ছে পাঁচ মিশালি মাছ, এটা হচ্ছে আপনার ছোট মাছ, এটা হচ্ছে আপনার দেশি মুরগি, এটা হচ্ছে সোনালি, এটা হচ্ছে ব্রয়লার, এটা হচ্ছে ভুনা সোনালি, এটা তেহারি, এটা চিকেন বিরিয়ানি, এটা সাদা ভাত, আর এগুলো সব ভর্তা।
এটা কি গরুর গোশ, চীনা হাঁস, রাজহাঁস, পাঁচ পিসালি মাছ, ছোটো মেশের মাছ, দেশি মুরগি, সোনালি, ব্রয়লার, ভুনা, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। হ্যালো, ভর্তাগুলো দেখান।
ভর্তা।
ভাই বসেন ভাই, দেখেন আপনি।
টমেটো ভর্তা, আলু ভর্তা, মাছ ভর্তা।
না এটা শুটকি, ইয়া রসুন।
এটা কি ভর্তা? মাছ ভর্তা। এটা হলো কচু শাক।
সবার লাস্ট হোটেলে যাইতে কোন মুরব্বি বইয়ান।
এটা এই দুইটা দেখি মনে হয়। এটা কি জিনিস ভাইয়া, কি শাক? এটা শাক নাকি?
এটা পুঁই শাক।
পুঁই শাক
কোনটা?
ভাজি।
পঞ্চাশ বলে দিছি। রাধাস, রাধাস যেটা কলা লম্বা।
মাশাআল্লাহ।
আচ্ছা তাহলে আনা সাদিক।
আব্দুর রহিম হোটেল, কোটবাড়ি আসলে এখানে খেতে পারেন, মজা আছে খাবারগুলো ফ্রেশ।